আজকের এই আলোচনা এক সাধারণ মানুষের এক অসাধারণ গল্প নিয়ে, এমন একজনের গল্প যিনি একাই পুরো একটা সিস্টেমকে চ্যালেঞ্জ করে বসেছিলেন। প্রশ্নটা শুনলে হয়তো একটু অস্বস্তি হতে পারে, কিন্তু এটা একটা সত্যি, ভারতের গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার এক অন্ধকার সত্যি। ভাবুন তো, এমন এক জায়গা যেখানে জীবন আর মৃত্যুর মধ্যে তফাতটা হয়তো মাত্র কয়েক কিলোমিটার, কিন্তু সেই পথটা পেরোনোর মতো কোনো উপায়ই নেই। ব্যাপারটা কেমন অদ্ভুত, তাই না? একদিকে আমরা 5G smart সিটির স্বপ্ন দেখছি, আর ঠিক তখনই অন্যদিকে ভারতের হাজার হাজার গ্রাম এমন রয়েছে যেখানে একটা অ্যাম্বুলেন্স ঢোকার মতো রাস্তাই নেই। এটা কিন্তু কোনো একটা দুটো গ্রামের ঘটনা নয়, এটা একটা সিস্টেমিক ফেলিয়ার। শহর আর গ্রামের মধ্যে একটা বিশাল বিশাল ফারাক তৈরি হয়ে গেছে।
কিন্তু জানেন, এই ভাঙাচোরা সিস্টেমের মধ্যেই, এর বিরুদ্ধেই দাঁড়িয়ে একজন সাধারণ মানুষ, হ্যাঁ, মাত্র একজন মানুষ, এই অবিশ্বাস্য কাজটা করে দেখিয়েছেন। তিনি ৫,৫০০-এরও বেশি মানুষের জীবন বাঁচিয়েছেন নিজের চেষ্টায়। আর এই মানুষটি হলেন আমাদের গল্পের হিরো করিমুল হক, পশ্চিমবঙ্গের jalpaiguri র এক সাধারণ চা বাগানের শ্রমিক। কিন্তু আজ গোটা ভারতে তিনি পরিচিত বাইক অ্যাম্বুলেন্স দাদা নামে। তো চলুন, আজ তাকে নিয়েই একটু গভীরে যাওয়া যাক।
করিমুল হকের এই মিশনের পেছনের কারণটা কি? কি এমন হয়েছিল যে তিনি এই কাজটা শুরু করলেন? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে এক ভীষণ ব্যক্তিগত ট্র্যাজেডির মধ্যে।
এই টাইমলাইনটা দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। গল্পের শুরু 1995 সালে, এক ভয়ঙ্কর রাত। করিমুলের মা গুরুতর অসুস্থ, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনো উপায় নেই। অ্যাম্বুলেন্স ডাকার মতো টাকাও নেই। চোখের সামনে বিনা চিকিৎসায় মাকে চলে যেতে দেখলেন তিনি। আর এই ঘটনাটাই তার জীবনটা পুরোপুরি বদলে দিল। ঠিক এর 4 বছর পর তার এক সহকর্মী অসুস্থ হয়ে পড়লে তিনি আর চুপ করে বসে থাকতে পারলেন না। ম্যানেজারের কাছ থেকে বাইক ধার করে তাকে হাসপাতালে নিয়ে গেলেন আর তার জীবনটা বাঁচিয়ে দিলেন। সেই দিনই তিনি বুঝে গিয়েছিলেন তাকে কি করতে হবে। আর সেই স্বপ্নটা সত্যি করতে 2007 সালে লোন নিয়ে তিনি কিনলেন নিজের প্রথম বাইক, যে বাইকটা পরে হাজার হাজার মানুষের জীবন বাঁচাবে।
মায়ের ওই অসহায় মৃত্যুটা তাকে ভেতর থেকে একদম নাড়িয়ে দিয়েছিল। তিনি সেদিনই প্রতিজ্ঞা করেন যে তার গ্রামে আর কাউকে তিনি টাকার অভাবে বা গাড়ির অভাবে এভাবে মরতে দেবেন না। এই জেদটাই, এই প্রতিজ্ঞাটাই তার জীবনের একমাত্র চালিকা শক্তি হয়ে ওঠে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসেই, लेकिन सवाल ये है, বাইক কেন? একটা ছোট ভ্যান বা গাড়ি তো আরও ভালো হতো, তাই না? এই প্রশ্নের উত্তরটা জানতে হলে আমাদের jalpaiguri র ভূগোলটা একটু বুঝতে হবে।
দেখুন, করিমুলের এলাকাটা কেমন। চারদিকে চা বাগান, ঘন জঙ্গল আর নদী। এখানকার বেশিরভাগ রাস্তাই বলতে গেলে কাঁচা, আর এতটাই সরু যে কোনো চার চাকার গাড়ি ঢোকার কথা ভাবাই যায় না। আর বর্ষার সময় তখন তো অবস্থা আরও খারাপ হয়ে যায়।
এই পরিস্থিতিতে একমাত্র একটা বাইকই ভরসা, যেটা যে কোনো সময়ে যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে।
ওকে, তো চলুন এবার করিমুলের এই মডেলটাকে একটা কেস স্টাডির মতো করে দেখা যাক। কিভাবে একজন সাধারণ চা বাগানের শ্রমিক এমন একটা সিস্টেম তৈরি করে ফেললেন যা বড় বড় সংস্থাও করতে পারেনি।
প্রসেসটা খুবই সিম্পল, কিন্তু অবিশ্বাস্যভাবে এফেক্টিভ। দিন হোক বা মাঝরাত, একটা ফোন এলেই করিমুল হক রেডি। তিনি রোগীকে খুব সাবধানে একটা কাপড় দিয়ে নিজের শরীরের সাথে শক্ত করে বেঁধে নেন, যাতে ভাঙা রাস্তায় কোনো দুর্ঘটনা না ঘটে। তিনি কিন্তু ফার্স্ট এইডের ট্রেনিংও নিয়েছেন, তাই দরকার পড়লে সেটাও দেন। আর তারপর যত দ্রুত সম্ভব রোগীকে নিয়ে হাসপাতালে ছোটেন।
কিন্তু ভাববেন না শুরুটা খুব সহজ ছিল, একদমই না। যখন তিনি প্রথম এই কাজটা শুরু করেন, গ্রামের লোক তাকে নিয়ে হাসাহাসি করত, পিছনে বলতো, আরে ও তো পাগল। কেউ বিশ্বাসই করতে পারত না যে একটা সামান্য বাইক আবার অ্যাম্বুলেন্স হয় নাকি।
কিন্তু এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে কেন করিমুলের মডেলটা ওই এলাকার জন্য পারফেক্ট। একদিকে দেখুন সরকারি অ্যাম্বুলেন্স, অনেক খরচ, ভাঙা রাস্তায় স্পিড কমে যায় আর শুধু মেইন রোড পর্যন্তই যেতে পারে। আর অন্যদিকে করিমুলের বাইক অ্যাম্বুলেন্স বলতে গেলে প্রায় বিনামূল্যেই, ভীষণ ফাস্ট আর গ্রামের একেবারে দোরগোড়া পর্যন্ত পৌঁছে যায়।
এখন প্রশ্ন হল, এই পুরো পরিষেবাটা চলে কি করে? টাকাটা আসে কোথা থেকে? করিমুল তার চা বাগানের সামান্য মাইনের একটা বড় অংশ খরচ করেন বাইকের তেল আর ওষুধের পেছনে। বাকিটা আসে সাধারণ মানুষের দেয়া অনুদান থেকে। আর সবচেয়ে সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তিনি তার মার চিকিৎসার জন্য যে টাকাটা জমিয়ে রেখেছিলেন, সেটাও তিনি এই কাজে লাগিয়ে দিয়েছেন। তিনি মনে করেন, এভাবেই তিনি তার মাকে সত্যিকারের শ্রদ্ধা জানাচ্ছেন।
আজকে তার এই নিঃস্বার্থ সেবার ওপর 20টারও বেশি গ্রামের মানুষ পুরোপুরি নির্ভর করে বেঁচে আছে। ভাবুন একবার, ওই গ্রামগুলোর জন্য করিমুল হক শুধু একজন মানুষ নন, তিনি একটা চলন্ত হাসপাতাল।
করিমুলের এই অসাধারণ কাজ কিন্তু শুধু তার গ্রামের মধ্যেই আটকে থাকেনি। দেখতে দেখতে তার গল্পটা সারা দেশে ছড়িয়ে পড়ল আর তিনি হয়ে উঠলেন একজন ন্যাশনাল আইকন।
2017 সালে ভারত সরকার তাকে দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী দেয়। তিনি এমনকি অমিতাভ বচ্চনের সাথে কৌন বানেগা ক্রোড়পতিতেও গিয়েছিলেন। টেডেক্সের মতো বড় প্ল্যাটফর্মে নিজের গল্প বলেছেন, আর তার জীবন নিয়ে তো বইও লেখা হয়েছে।
পদ্মশ্রী পাওয়া নিয়ে একটা মজার গল্প আছে। যখন দিল্লি থেকে প্রথম ফোনটা আসে আর তাকে বলা হয় যে তিনি পদ্মশ্রী পাচ্ছেন, তিনি নামটাই চিনতে পারেননি। তিনি ভাবেন পদ্মা হয়তো অভিনেত্রী শ্রীদেবীর বোন আর এটা একটা প্র্যাঙ্ক কল। এই ভেবে তিনি ফোনটাই কেটে দেন। ভাবা যায়, কতটা সহজ সরল আর নিরহংকার একজন মানুষ।
আর তার কাজ কিন্তু শুধু বাইক অ্যাম্বুলেন্সে থেমে নেই। মানুষের সাহায্য নিয়ে তিনি একটা হেলথ সেন্টার বানিয়েছেন।
125 জন গরিব বাচ্চার জন্য চার চারটে স্কুল চালান আর প্রায় 1200টা গরিব পরিবারের জন্য বাড়ি বানাতেও সাহায্য করেছেন।
তার জীবনের ফিলোসফিটা খুব সহজ, কিন্তু খুব পাওয়ারফুল। তিনি বলেন, ভালো কাজ করার জন্য টাকার দরকার হয় না, দরকার হয় আবেগ আর বিবেকের। এই দুটো জিনিস থাকলেই হয়, টাকার অভাবটা কোনোদিন বাধা হয়ে দাঁড়াতে পারে না।
করিমুল হকের এই পুরো গল্পটা আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না? প্রশ্নটা হলো, আমরা কি সিস্টেমের ঠিক হওয়ার জন্য অপেক্ষা করতে থাকব, নাকি করিমুলের মতো সাধারণ মানুষরাই এগিয়ে এসে সিস্টেমের এই ফাঁকগুলো ভরাট করবে?
আপনারা কি ভাবছেন? ভারতের প্রত্যেকটা গ্রামে কি একজন করে করিমুল হকের দরকার, নাকি সরকারের উচিত আগে রাস্তাঘাটগুলো ঠিক করা? নিচে কমেন্ট করে অবশ্যই জানান।